দাঁড়াও।
এই ভিডিওটি দেখার আগে তোমাকে একটা প্রশ্ন করি। শেষ কবে কোনো নারী তোমার প্রশংসা শুনে সেই দৃষ্টিতে তোমাকে দেখেছিল যেন তুমি সত্যিই তার আত্মাকে ছুঁয়ে গেছ? মনে পড়ে? নাকি মনে পড়ে সেই মুহূর্ত যখন তুমি কিছু বলেছিলে আর সে শুধু একটা হালকা হাসি দিয়ে কথাটা এড়িয়ে গিয়েছিল? তারপর তোমার ভেতর সেই শূন্যতা, সেই নীরব অস্বস্তি। আজ আমি তোমাকে বলবো কেন এমন হয়। কারণ আজ আমি তোমাকে এমন এক কৌশলের কথা বলবো যা অধিকাংশ পুরুষ সারা জীবনেও শিখতে পারে না। সেটা হলো প্রশংসা করা। শুনতে খুব সহজ মনে হচ্ছে, তাই না? কিন্তু সত্য হল 99% পুরুষ আসলে প্রশংসা করে না, তারা স্রেফ একটা কাতর নিবেদন জানায়। তুমি যখন বলো তুমি খুব সুন্দর, বিশ্বাস করো এটা প্রশংসা নয়। এটি শুনলে মনে হয় এটা একটা মানুষের মরিয়া হয়ে করা অসহায় উচ্চারণ। আসলে নারীরা শুধু তোমার মুখের কথা শোনে না, তারা অনুভব করে সেই কথার পিছনে তোমার উদ্দেশ্য, তোমার শক্তি আর তোমার আত্মবিশ্বাস। আর যখন সে অনুভব করে যে তুমি কিছু লাভের আশায় বা তাকে খুশি করার জন্য কথা বলছো, তখন তার মনের দরজা সেখানেই বন্ধ হয়ে যায়। কিন্তু যখন এই একই প্রশংসা সঠিকভাবে ধীরে ধীরে আসে, তখন সেই নারী আস্তে আস্তে নরম হতে শুরু করে। তার ভেতরে বছরের পর বছর ধরে গড়ে তোলা অদৃশ্য দেওয়ালগুলো ভেঙে পড়তে শুরু করে। আর সে আপনাকে তার মনের সেই জায়গাটা দেয় যেটা সে সবার জন্য রাখে না। সেই জায়গাটার নাম হল তার আস্থা। আচ্ছা, এখন বলি ম্যাকিয়াভেলি কে ছিলেন? চেনো তাকে? আজ থেকে 500 বছর আগে ইটালিতে জন্ম নেওয়া সবচেয়ে সূক্ষ্ম মস্তিষ্কের একজন রাজনীতিবিদ মানুষ ছিলেন তিনি। তিনি তার বিখ্যাত গ্রন্থ দ্য প্রিন্সে বলেছিলেন মানুষ কিভাবে চিন্তা করে, কি শুনতে চায়, আর সবথেকে বড় কথা কিভাবে মানুষ আর মানুষের মনকে জয় করা যায়। ম্যাকিয়াভেলি জানতেন শক্তি তলোয়ারে নয়, আসল শক্তি লুকিয়ে থাকে ঠিক সময়ে বলা সঠিক শব্দে। ম্যাকিয়াভেলির সেই অমোঘ রণকৌশলগুলোকেই আজ আমি নারীর মনের মানচিত্র জয়ের চাবিকাঠি হিসাবে তোমার হাতে তুলে দেব। এমন কিছু সত্য যা হয়তো তুমি আগেও জানতে, কিন্তু কোনো দিন এভাবে অনুভব করনি। এমন কিছু নিপুণ পর্যবেক্ষণ যা কেবল তার কান অবধি গিয়েই থেমে যাবে না, বরং সরাসরি তার আত্মায় প্রতিধ্বনি সৃষ্টি করবে। এগুলো তার হৃদয়ের সেই গোপন কক্ষের চাবিকাঠি যা বছরের পর বছর কেউ খুঁজে পায়নি। তুমি কি প্রস্তুত সেই গভীরে ডুব দিতে?
চলো তবে শুরু করি। প্রথমেই যে অনুভূতির কথা বলবো তাকে আমি বলি অস্তিত্বের প্রতিধ্বনি। এটি তার রূপের প্রশংসা নয়, বরং তার অস্তিত্বের সেই মাদকতাকে স্বীকার করা যা শুধু অনুভব করা যায়। তুমি কি সূক্ষ্ম তফাতটা ধরতে পারছ? বেশিরভাগ পুরুষ চেনা ছাকে বলে ফেলে, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। সে হয়তো হাসে, সৌজন্য দেখায়, কিন্তু ঠিক পরক্ষণেই তোমার কথাটি তার মন থেকে মুছে যায়, কারণ এই একই শব্দ সে তার জীবনে অগণিতবার শুনেছে। এগুলো এখন তার কাছে স্রেফ কিছু অর্থহীন শব্দ মাত্র। কিন্তু তুমি যদি এক স্থির মুহূর্তে তার চোখের গভীরতায় ডুব দিয়ে নিচু স্বরে বলো, জানো, তোমার উপস্থিতির মাঝে এক অদ্ভুত স্থিরতা আছে। আমি জানি না এটা কিভাবে সম্ভব, কিন্তু তোমার পাশে বসলে মনে হয় এই চেনা কোলাহলময় পৃথিবীটা যেন হঠাৎ শান্ত হয়ে গেছে। এটি সম্পূর্ণ আলাদা। এটি তাকে চমকে দেয়। এটি তাকে নিঃশব্দে জানিয়ে দেয় যে তুমি কেবল তার বাহ্যিক খোলসটা দেখছ না, তুমি তার সেই অদেখা গভীরতাকে স্পর্শ করার ক্ষমতা রাখো। সে অনুভব করে যে তুমি তার ভেতরের সেই আমিটাকে চিনতে পেরেছ। আর সত্যি বলতে প্রতিটি নারীই তার মনের গভীরে এই একটি জিনিসই তন্ন তন্ন করে খোঁজে, কেউ একজন আসুক যে তাকে ভিড়ের মাঝে কেবল দেখবে না, বরং তাকে সত্যিই চিনতে পারবে। এরপর আসে সেই কৌশল যা ছিল ম্যাকিয়াভেলির সবথেকে প্রিয় অস্ত্র, বিরোধাভাস। ম্যাকিয়াভেলি বিশ্বাস করতেন প্রতিটি মানুষ নিজের ভেতরে একটা আলাদা জগৎ নিয়ে ঘোরে। আমরা সবাই মনে মনে ভাবি যে আমরা অনন্য, আমরা স্পেশাল, কিন্তু এই কথাটা আমরা কাউকেই মুখে বলি না। তুমি যদি কারোর হৃদয়ের অন্তরঙ্গে প্রবেশ করতে চাও, তবে তোমাকে তার সেই লুকোনো আমিকে চিনতে হবে। তুমি কি জানো বেশিরভাগ পুরুষ কেন ব্যর্থ হয়? কারণ তারা কেবল সেটুকুই দেখে যেটুকু দেখানো হয়। কিন্তু তুমি যদি তাকে বলতে পারো, তুমি এক অদ্ভুত বৈপরীত্যের মিশ্রণ, বাইরে থেকে দেখলে মনে হয় তুমি কত শান্ত আর সংযত, কিন্তু তোমার সাথে কথা বললে বোঝা যায় তোমার চোখের আড়ালে এক অন্যরকম দুষ্টুমি লুকিয়ে আছে। কিংবা ধরো তুমি বললে, তোমার হাসিটা দেখলে মনে হয় তুমি পৃথিবীর সবথেকে নিষ্পাপ মানুষ, কিন্তু তোমার চোখের ওই গভীরতা বলে দেয় তুমি জীবনে এমন অনেক কিছু দেখেছ যা সবাই সহ্য করতে পারত না। একবার ভেবে দেখো, এই কথাগুলো তার উপর কী প্রভাব ফেলবে। এগুলো তাকে বুঝিয়ে দেয় যে তুমি তার এক একটা স্তর বা লেয়ার দেখতে পাচ্ছ। নারীরা আসলে সেই স্তরগুলোর ভেতরেই বাঁচে। তাদের ব্যক্তিত্বের অনেকগুলো রুম থাকে, যার সবগুলোর দরজা সবার জন্য খোলা থাকে না। যেসব পুরুষ কেবল বাইরের দেওয়াল দেখেই থেমে যায়, তারা কোনোদিন সেই হৃদয়ের অন্দরমহলে প্রবেশের অনুমতি পায় না। কিন্তু যখন সে দেখবে তুমি তার ভেতরের সেই জটিলতাকেও বুঝতে পারছ, তখনই সে তোমাকে সেই চাবিকাঠিটা দেবে যা সে পৃথিবীর আর কারোর জন্য রাখেনি। এখন যেটির কথা বলবো তা যেমন শক্তিশালী তেমনি অদ্ভুত সুন্দর। একে আমি বলি প্রভাব প্রশংসা। এখানে তুমি তাকে বলবে না যে সে কেমন, বরং তুমি তাকে বলবে সে তোমার উপর ঠিক কী প্রভাব ফেলে। তুমি কি বুঝতে পারছো এতে ক্ষমতার ভারসাম্যটা কিভাবে পুরোপুরি পাল্টে যায়?
খেয়াল করে দেখো, যখন তুমি বলো তুমি খুব সুন্দর, তখন তুমি আসলে তাকে জাজ বা বিচার করছো। কিন্তু যখন তুমি নিজের ইগো সরিয়ে রেখে তাকে বলো, জানো, তুমি যখন হাসো আমার নিজের জীবনের বড় বড় সমস্যাগুলো মুহূর্তেই খুব ছোট মনে হয়। অথবা ধরো তুমি বললে, তোমার সঙ্গে কথা বললেই কেন জানি না নিজেকে একটু ভালো মানুষ মনে হয়, যেন আমি আরও ভালো কিছু করতে পারি। তখন তুমি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছো না, বরং তুমি তাকে সম্মান দিচ্ছ। তুমি তাকে জানাচ্ছ যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এটি সেই বিরল অনুভূতি যা প্রতিটি মানুষ পৃথিবীর কোনায় কোনায় তন্ন তন্ন করে খোঁজে। তার উপস্থিতি যেন কারোর জীবনে সত্যিকারের কোনো অর্থ বয়ে আনে, কারোর ধূসর জীবনে যেন সে রং ছড়াতে পারে। তুমি যদি এই ভিডিওর এটুকু পর্যন্ত এসে থাকো, তাহলে আমি বুঝতে পারছি তুমি সত্যিই শিখতে চাও, তুমি জীবনের এই গভীর খেলাগুলো বুঝতে সিরিয়াস। এবার আমি তোমাকে সেই ধাপে নিয়ে যাব যেখান থেকে কোনো ফেরার নেই। পরবর্তী ধাপগুলো আরও গভীর, আরও নিগূঢ়। তুমি কি প্রস্তুত সেই স্তব্ধতার মুখোমুখি হতে? পরবর্তী যে জাদুর কথা বলবো তাকে আমি বলি স্মৃতির গয়না। আজকের এই প্রচণ্ড দৌড়ঝাঁপের পৃথিবীতে কেউ কারোর কথা মনে রাখে না। সবাই নিজের কথা বলতে ব্যস্ত, অন্যের কথা শোনার সময় কারোর নেই। তাই এই সময়ে কাউকে সত্যিকারের মনোযোগ দেওয়া হলো পৃথিবীর সবথেকে দামি উপহার। সে হয়তো তোমাকে অনেক আগে খুব ছোট কোনো কথা বলেছিল, তার শৈশবের কোনো অজানা ভয় কিংবা স্রেফ বৃষ্টির দিনে তার বিশেষ কোনো ভালো লাগার কথা। আর তুমি হয়তো কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর হুট করে তাকে বললে, তুমি বলেছিলে না বৃষ্টি নামলে তোমার চা খেতে খুব ভালো লাগে? আজ যখন হঠাৎ বৃষ্টি নামল, জানো, প্রথমেই তোমার কথা মনে পড়ল। ব্যাস, এই সাধারণ কথাটুকুই যথেষ্ট। তার মনের ভেতর থমকে যাওয়ার মতো এক অদ্ভুত মুহূর্ত তৈরি হবে। সে বুঝবে তুমি তাকে কেবল ওপর ওপর শুনছ না, তুমি তাকে তোমার হৃদয়ে যত্ন করে ধারণ করছ। আর যে মানুষটি কাউকে হৃদয়ে জায়গা দেয়, সে নিজেও খুব দ্রুত তার হৃদয়ে জায়গা করে নেয়। এরপর আসে সেই প্রশংসা যা একজন নারীর না বলা লড়াইকে স্বীকার করে। একে আমি বলি যোদ্ধার স্বীকৃতি। তুমি কি জানো প্রতিটি নারীর পেছনে একটা নীরব যুদ্ধ থাকে? কখনো পরিবারের বিরুদ্ধে, কখনো সমাজের বিরুদ্ধে, আর বেশিরভাগ সময় নিজের ভেতরের হাজারো দ্বন্দ্বের বিরুদ্ধে। আর সবথেকে বড় সত্য হল, এই লড়াইটা সে সারা জীবন একাই লড়ে যায়। যখন তুমি খুব নিচু স্বরে গভীর মমতায় তাকে বলো, আমি জানি তুমি অনেক কিছু একা সামলাও এবং কখনো কাউকে কিচ্ছু বলো না, কিন্তু আমি সব দেখতে পাই। তুমি ভেতর থেকে যতটা শক্তিশালী, তার আন্দাজ এই বাইরের পৃথিবীর মানুষগুলো কোনো দিন করতে পারবে না। এই কথাগুলোর মধ্যে যে অপরিসীম স্বীকৃতি আর সম্মান লুকিয়ে আছে, তা সে আর কারো কাছে পায় না।
যখন সে অনুভব করবে যে এই ভিড়ের মাঝে একজন অন্তত আছে যে তার না বলা কষ্টটুকু চিনে ফেলেছে, তখন তার বছরের পর বছর ধরে গড়ে তোলা সেই কঠোর প্রহরাগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়বে। সে জানবে তুমি তাকে কেবল ভালোবাসো না, তুমি তাকে সম্মান করো। আর সবশেষে আসে সেই রহস্য, যাকে আমি বলি আত্মার দর্পণ বা আত্মার প্রশংসা। এটি সবথেকে শক্তিশালী অস্ত্র, তাই একে কখনো হালকাভাবে নিও না। এটি বলতে গেলে যেমন তোমার ধৈর্যের প্রয়োজন, তেমনি প্রয়োজন গভীর পর্যবেক্ষণের। তোমাকে তাকে বুঝতে হবে। তার হাসির আড়ালে লুকিয়ে থাকা ক্লান্তি কিংবা তার নীরবতার ভেতরে জমে থাকা উত্তরগুলো তোমাকে পড়ে নিতে হবে। তারপর একদিন কোনো এক নিঝুম শান্ত মুহূর্তে তুমি তাকে বলবে, জানো তোমার সবথেকে বিশেষ দিকটা কি? তুমি নিজে কথা না বলেও অন্যের ভেতরের কষ্টটা বুঝে যাও। তুমি নীরবে সবার জন্য জায়গা করে দাও, সবার খেয়াল রাখো, অথচ কেউ হয়তো তোমাকে একটা ধন্যবাদ দেওয়ারও প্রয়োজন মনে করে না। কিন্তু আমি সব দেখি। তোমার এই সংবেদনশীলতা, এই মায়া, এটা আসলে একটা ঈশ্বরদত্ত উপহার। তুমি সত্যিই অনন্য। বিশ্বাস করো, এই কথাগুলো যদি তুমি সঠিক সময়ে আর সঠিক আবেগে বলতে পারো, তবে সে হয়তো কাঁদবে না, কিন্তু তার চোখের দৃষ্টি সেই মুহূর্তেই বদলে যাবে। সেই এক সেকেন্ডে তুমি তার কাছে আর পাঁচটা সাধারণ মানুষের মতো থাকবে না। তুমি তার কাছে হয়ে উঠবে অনন্য, একদম আলাদা কেউ। সে অনুভব করবে এই পৃথিবীতে অন্তত একজন আছে যে তার আত্মাকে পড়তে পেরেছে। এই কথাগুলো, এই কৌশলগুলো কোনো সস্তা টিপস নয়। এটি হলো একজন মানুষকে সত্যিকারের শ্রদ্ধা আর মনোযোগ দেওয়ার এক অনন্য শিল্প। যদি এই ভিডিও তোমাকে নতুন কিছু শিখিয়ে থাকে, তবে তোমার সেই বন্ধুকে এটি শেয়ার করো যার এই গভীর জ্ঞানটি এখন সবথেকে বেশি দরকার। আর যদি তুমি এমন আরও ভিডিও চাও যা তোমাকে জীবনের সেই সত্যগুলো শেখাবে যা পাঠ্য বই বা সমাজ শেখায় না, তবে এই যাত্রায় আমার সাথে থেকো। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো গভীর জীবন সত্য নিয়ে। ততক্ষণ ভালো থেকো আর মানুষের গভীরতাকে চিনতে শেখো।